Cooking with Peusha রান্নাঘরে আজকে আমি হাজির হয়েছি হাঁস ভুনা করার রেসিপি নিয়ে। এই রান্নাটা করার জন্য দুইটা হাঁস আমি কেটে ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। আদা বাটা, পেঁয়াজ কুচি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, ছোট ধনিয়া বাটা, গরম মশলা নিয়ে নিয়েছি। রান্নার শুরুতে কিছুটা গরম মশলা আমি গুঁড়া করে নেব। এখানে আমি একটা বাটিতে কিছু দারচিনি, এলাচ, ছোট ধনিয়া, গোলমরিচ, কাবাব চিনি, জয়ফল আর জয়ত্রী নিয়ে নিয়েছি। এগুলা না টেলে আমি গুঁড়া করে নেব। হাঁড়িতে আমি 1 কাপের মতো তেল দিয়ে দিলাম। গোটা গরম মশলাগুলো দিয়ে দিব। এখানে আছে কালো এলাচ, ছোট এলাচ, দারচিনি, জয়ত্রী। প্রায় 3 কাপের মতো আমি পেঁয়াজ দিয়ে দেব। আর দুটো তেজপাতা আছে দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে আমি 3 মিনিটের মতো ভেজে নেব। পেঁয়াজগুলোকে আমি 3 মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিব। এখানে 4 টেবিল চামচের মতো আদা রসুন বাটা আছে দিয়ে দিব। এখানে 1.5 টেবিল চামচ হলুদের গুঁড়া, 1.5 টেবিল চামচ ধনিয়া গুঁড়া আর 2 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া আছে দিয়ে দিলাম। 3 টেবিল চামচ আমি জিরা গুঁড়া নিয়েছি দিয়ে দিলাম। সামান্য একটু পানি দিয়ে এবার মশলাটা আমি কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, মশলা তেল ছেড়ে দিয়েছে। এবার আমি মাংসগুলোকে দিয়ে দেব। এখানে 1 চা চামচের মতো ছোট ধনিয়া বা জোয়ান বলে এটা দিয়ে দিব। মাংসের সাথে মশলা আমি মিশিয়ে নেব। আর ঢাকনা দিয়ে মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি আমি রান্না করব। প্রথমে 10 মিনিটের মতো আমি কষিয়ে নেব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি 10 মিনিটের মতো কষিয়ে রেখেছি। মাংস থেকে যথেষ্ট পরিমাণ পানি ছেড়ে দিয়েছে। এবার শুরুতে গুঁড়া করে রাখা গরম মশলাটা আমি দিয়ে দেব। গরম মশলা দেওয়ার পর আমি আরো 25 মিনিটের মতো কষিয়ে রান্না করে নেব। হাঁসের মাংস সেদ্ধ হতে একটু সময় লাগে।
মাঝে মাঝে অবশ্যই নাড়া দিয়ে দিব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি আরও 25 থেকে 30 মিনিটের মতো আমি কষিয়ে নিয়েছি। মাংস কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দেব মাংসটা সেদ্ধ হওয়ার জন্যে। আর এই কষানো অবস্থায় একটু পরপর আমি এসে নাড়া দিয়ে গিয়েছি। আমি এখানে 2 কাপের মতো ঝোল দিয়ে দিয়েছি। চুলার আঁচটা আমি মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখেছি। আর সেদ্ধ হওয়া পর্যন্ত আমি রান্না করব। তরকারিতে ঝোল দেওয়ার পর আমি আরও 30 মিনিটের মতো রান্না করে নিয়েছি। মাংসটা একটু শক্ত শক্ত আছে। যাই হোক, চুলার আঁচটা নিভু নিভু করে আমি আরও 15 মিনিটের মতো চুলায় বসিয়ে রাখবো। আশা করি তাতে মাংস পুরো সিদ্ধ হয়ে যাবে। চুলার আঁচটা আমি নিভু নিভু করে দিচ্ছি। রান্নাটা আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে, মাংস সেদ্ধ হয়ে গিয়েছে। রান্নাটা কমপ্লিট হতে আমার 1 ঘন্টা 20 মিনিটের মতো লেগেছে। আর চুলার আঁচটা আমি সবসময় মিডিয়াম হিটে রেখেছিলাম, মাঝে একটু কমিয়ে দিয়েছিলাম। আমি আর ঝোল টানাবো না, তেল উঠে আসছে উপরে। এবার আমি চুলার আঁচটা বন্ধ করে দেব আর একটা সার্ভিং ডিশে নিয়ে দেখিয়ে দিচ্ছি রান্নাটা আমার কেমন হয়েছে।
রান্না হয়ে গেছে হাঁসের মাংস ভুনা। দেখতে অসাধারণ হয়েছে, একেবারে বলতে গেলে ফাটাফাটি একটা কালার হয়েছে। খেতেও খুব সুস্বাদু হয়েছে। এটা শীতের সময় বাঙালির পছন্দের একটি খাবার। যেমন এই রান্নাটা চিতই পিঠা, খিচুড়ি, চালের রুটি এবং সাদা ভাতের সাথেও খাওয়া যাবে। আজ এ পর্যন্তই। আগামী দিন নতুন কোনো রেসিপি নিয়ে আবার আমরা আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।